আসছি, ওর সাথে আসছিলাম,
হ্যাঁ, কিভাবে আসছেন মূলত ঘটনা একটু বলেন।
ওর সাথে আসছিলাম। ও বলছে যে ওর দাদির বাসায় নিয়ে যাবে, যে দাদির বাসা থেকে পরে ও ওর বাসায় আনতে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
পরে ওর সাথে গেছি, ঘুরছি, সন্ধ্যা না হইলে তো দাদির বাসায় যাওয়া যাবো না।
হুম হুম।
পরে সন্ধ্যা হয়েছে, পরে
আচ্ছা, পরে?
পরে ও কইতেছে ওই যে এন্দা এন্দা কই sreepur রাস্তায় গেছে, sreepur কই এত দূরে কে ওখানে ঘুরে নিয়ে যেত না। পরে আবার জঙ্গলে এলো, গিয়া কি করতেছে বলতেছে এই জঙ্গলে যদি তোমার সাইরা দেই তে তুমি কেনতে যাইতে পারবা? আমি তো যাইতে পারবো না কেনতে। পরে বলতেছে এন্দাও। আমি কই এই ক্ষেত পাতাল এই জঙ্গলটা কেমনে যাবো বাচ্চা বাচ্চা এন্দা কম নিবি যে সামনে মানে এগুলো বললে আমার লই আসছে।
ও আচ্ছা আচ্ছা, পরে এখানে আসছেন কিভাবে?
এখানে আসছি, ও পরে আবার মেয়েটা বিকাশ আমার দাঁড়ায় থেকে পরে বলছে যে ওর বন্ধুরা আনতে যাইবো। পরে আমি বলছি যে তুমি যে আসবা আবার কি শিউর আসতে, যে তোমার ফোনটা দিয়ে যাও। পরে বলতে ফোন দিয়ে গেলে আমি আমার বন্ধুর সাথে যোগাযোগ করবো কেমনে?
হুম। আচ্ছা,
পরে বলতেছে যে আমি বলতেছি যে তোমার বাইক থেকে যাও, তুমি এন থেকে হাইটে যাও। তো বলতেছে আচ্ছা তে তুমি নামে। আমি নামছি, পরে ও বাইক সেরা পরে বাইকটা ঘুরে বাইরে এটা তারপরে তে
এসে গেছে। পরে আপনি এখানে একলা একলা আসছেন? ও আচ্ছা আচ্ছা। আচ্ছা, কখন আসছেন এটা ঘটনাটা কখন এটা?
এটা হয় সাতটা আটটা
সাতটা আটটার দিকে, গতকালকে না? ও আচ্ছা, আজকে এখন সারাদিন এখানে আসছেন। আপনার গার্ডিয়ান আসছিল?
কালকে
কালকে আসছিল। পরে আপনার গার্ডিয়ান নিতে চায় না আপনাকে?
চাইছে
পরে আপনি যান নাই? মানে আপনার গার্ডিয়ান জোর করছে আপনাকে নেওয়ার জন্য, আপনি যান নাই? ও আচ্ছা আচ্ছা। আরেকটা বিষয় হচ্ছে যে এই যে আপনি এখানে আসলেন, আপনাদের সম্পর্ক কত দিনের?
এক থেকে দেড় মাস।
এক থেকে দেড় মাস। আপনাদের ফিজিক্যালি কোনো সম্পর্ক হয়েছে যে আপনি একটা ছেলে বাড়িতে উঠে পড়ছেন এসে? এটা
উত্তর দেন।
হ্যাঁ,
বিষয়টা আপনি ভালো করে বুঝবেন। আপনি যে একটা ছেলের বাড়িতে এসে উঠছেন, হ্যাঁ, এটা কি মূলে উঠছেন যে এই মূলে আমি এসে উঠছি? একটা মানুষের সাথে সম্পর্ক থাকতেই পারে, তাই বলে যে মানুষের বাসায় এসে পড়তে হয়, এটা কিভাবে কি জন্য উঠছেন বলেন তো? মূল ঘটনাটা কি আসলে? যে এদিকে তাকান, এদিকে তাকান।
এবার ঘুরো, আর হাত খুলো,
হ্যাঁ হ্যাঁ, বলেন বলেন,
বলেন, সত্যিটা বলেন, না হলে কিন্তু
হাত খুলো।
যেটা সত্য এটা বলবেন, এটা আপনার জন্য ভালো, আপনার জন্য ভালো, সত্যটা তাদের জন্য ভালো। বলেন
খালা কইছো কিবা আমি
সত্যিটা বলেন।
বলেন বলেন। যদি না বলেন তাহলে এরকম অডিয়েন্স যারা দেখবে তারা হয়তো ভাববে যে না, আপনি হয়তো মিথ্যা কথা বলতেছেন, এরকম কিছু একটা তো হবে অবশ্যই। তো আপনি কি মূলে আসছেন এখানে, কি মানে অধিকার নিয়ে আসছেন, এটা তো বলবেন যে এই অধিকারটা নিয়ে আমি এখানে আসছি, কি জন্য আসছেন,
ও মাসের কিছু না করলে কি মাসিয়া
বিষয় এটা না? কোথায় এরকম কোন কোন ইয়াতে হয়েছে যে এরকম একটা এভিডেন্স সামনে আমাদের দেখেন তো যে প্রমাণ এরকম জায়গাতে হয়েছে, তাহলে বিশ্বাস করবো যে না এরকম।
sreepur রাস্তায় আসার সময় কাউরে আসার সময়
হ্যাঁ, রাস্তার মধ্যে
রাস্তায়।
ও বলছে
এরকম তো ওরকম কোনো কিছু হওয়ার কথা না। আচ্ছা যাই হোক, এটা অবশ্যই অডিয়েন্স যারা আছে তারা বুঝতে পেরেছে। ঠিক আছে, এখন আপনি কি চান বলেন তো?
আমি ওরে চাই।
আপনাদের বয়স হয় নাই তো?
ওরা ওরা জানবো, ওদের ব্যক্তিগত বিষয়।
কারা জানবে এটা?
ওর বাপ মা জানে।
সম্পর্ক করার সময় কি তাদের সাথে জিজ্ঞেস করে সম্পর্ক করেছেন?
না, ও তো আমার বলছে যে ও আমার বিয়ে করবো, কোর্ট ম্যারেজ করবো। পরে আমার বলছে টাকা আনছো? আমি বলছি আমার কাছে তো এবার আজকে তো এবার টাকা নিয়ে আসি নাই। তো বলতেছে তো বাসায় যাবো। কি বাসায় তুমি নিয়ে নেই? তো বলতেছে হ বাসায় যাও গা, টাকা হইলে তারপরে আমি ঠিক নিয়ে।